প্রতারক প্রেমিক ও প্রতারক প্রেমিকাকে শাস্তি দেওয়ার তদবির। বন্ধুগণ, আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে হচ্ছে যে 8-10 বছর ভালোবাসা করতেছে, শারীরিক সম্পর্ক করেই তারপরে মেয়েটার লাইফ শেষ করে দিয়ে ওই প্রতারক প্রেমিক সে আর বিয়ে করতেছে না। সে এখন ভালো মেয়ে খুঁজতেছে, বিয়ে করবে, কিন্তু আপনি ওর জীবনটাকে ধ্বংস করে দিতে পারবেন এই তদবিরটা দ্বারা। তদবিরটা দ্বারা করতে হবে, তার বিয়েটা আপনি বন্ধ করে দেন। বিয়েটা বন্ধ করে দিলে সে আর বিয়ে করতে পারবে না। আর বিয়ে করতে না পারলে তার চেহারাটা এমনই নষ্ট হবে আস্তে আস্তে, দেখবেন সে আর ভবিষ্যৎ বিয়ে করতে পারবে না। অনেক বোন আমাকে ফোন দিয়ে কান্দাকাটি করে যে হুজুর ওকে আপনি ইয়া করেন, ওই হিজড়া বানায় দেন, বলে কি পুরুষ অঙ্গ ছোটো করে ফেলেন। সে আমাকে অনেক কষ্ট দিছে, সে যেন আর অন্য মেয়েকে কষ্ট দিতে পারে না, আমার লাইফ শেষ করে দিছে। আপনি বিয়ে বন্ধ করে দিবেন। আমি নিয়মটা বলতেছি, আপনি অপেক্ষা করুন। তার আগে একটা কথা বলি যে বিয়ে বন্ধ করার পর তার কি ক্ষতি হবে? তার তো বিয়ে বন্ধ হবে না, তার তো বিয়ে বন্ধ হবে, এবং তার যে পুরুষ অঙ্গ প্যানিস, সে দিন দিন ছোট হওয়া শুরু করবে। তখন সে ওই মেয়েটাকে সে বুঝতে পারবে যে ওই মেয়েটা অভিশাপ লাগছে আমার উপর, তখন তার কাছে মাপ চাবে, তার ভুল বুঝতে পারবে, হয়তো তাকে বিয়ে করতে পারে। কিন্তু আপনাকে এই কাজটা করার সময় আপনি যে প্রথমে কি করতে হবে, এই নকশাটি লিখতে হবে মঙ্গলবার। নকশাটি লিখতে হবে, আমি লিখতেছি কাগজের উপর, আপনি লিখবেন কাগজের উপর না, মঙ্গলবার দিন লিখবেন ওই যে এক রঙের ছাগল, এক রঙের কালো ছাগল হইতে হবে, ব্ল্যাক ছাগল, যেটা গ্রামগঞ্জে মানে খেতে রেখে আসে, জমিনে যখন খুঁট গাড়ে আসে, আপনি ঠিক মঙ্গলবার শনিবার করা যাবে, ওই খুঁটটা আপনাকে চুরি করে আনতে হবে, দড়ি কেটে চুরি করে নিয়ে এসে বাসায় এসে খুঁটটা পরিষ্কার করে আপনি এই নকশাটি লিখবেন, লিখে ওখানে নাম লিখবেন যার বিয়ে বন্ধ করবেন। লেখার পর মাগরিবের পরে গিয়ে তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড় যে মানুষ চলাচল করে ওই তিন রাস্তা না, যেখানে জমি চাষ করে সেখানে অনেক তিন রাস্তা পাওয়া যায়। মালি, আমরা বলি মালি, মালি তিনটা মালি এক জায়গায় লাগছে, ওইটা তিন রাস্তা মোড় বলে। আপনি ওখানে গিয়ে ওই খুঁটটাকে দাফন করবেন, আপনি 3 দিনের ভিতরে বিয়ে বন্ধ হয়ে যাবে। সে শাস্তি পাইতেই থাকবে, সে শাস্তি বন্ধ হয়ে যাবে।
কিন্তু ভুল করবেন না। আপনি যেখানে গাড়বেন সেটা চিহ্ন রাখবেন, ওই জায়গায় রাখছি। 6 মাস 1 বছর পর খুঁটটা তুলে ফেললে ও আবার স্বাভাবিক হয়ে যাবে। ভুল করবেন না। আমি গত আজকে 6 মাস আগে আমি নাটোরে গিয়ে একসঙ্গে বিয়ে একটা বন্ধ করে আসলাম। দুর্ভাগ্য, যেখানে বন্ধ করছিলাম আমি একটা মেয়ে মানুষের বিয়ে বন্ধ করছিলাম। আমি আগে মেয়েটাকে দেখলাম যে মেয়েটা অনেক সুন্দর মেয়ে, অহংকার ছিল। আর যে ছেলেটাকে বিয়ে কথা ছিল, ভালোবাসা করলো, টাকা পয়সা অনেক কিছু খাইলো, সে মেয়েটা বিয়ে করতেছে না। বিয়েটা বন্ধ করলাম। 6 মাস পর মানে ওই জায়গায় একটা ইয়া উঠছে, বিল্ডিং উঠছে। উঠার পর আমি খবর পাওয়ার পর দেখলাম যে মেয়েটা দিন দিন শুকায় যাচ্ছে, দিন দিন মেয়েটা শুকায় যাচ্ছে, মেয়েটার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। এখন বলেন আমি কি আফসোস করতেছি, আল্লাহর কাছে মাপ চাইতেছি যে খুঁটটা কোথায় গেল, আর এই মেয়েটা, এটা তো আমাকে কাটতে হবে। এটা কিভাবে কাটতে হবে? এটা 18 সাল মন্ত্র লাগবে। 18 সাল মন্ত্র আছে, একমাত্র আমার কাছে আছে, অন্য অন্য কবিরাজের কাছে আছে। ওইগুলো কবিরাজ তো বয়স হয়ে গেছে, কবিরাজি ওরা করে না এখন। আর যেগুলো ইউটিউব চ্যানেল দেখেন না, এরা 18 সাল বলে জানে না কারে কয়। এদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই, বলবে হ্যাঁ আমি জানি, আমি জানি। ভাই এটা 18 সাল মন্ত্রটা পড়ে শুনান তো ভাই, ও পড়তে পারবে না 18 সাল মন্ত্র। এটি এমনই একটা তদবির যে আপনি প্রতারক প্রেমিক প্রেমিকা, একটা ছেলে একটা মেয়ের বিয়ে বন্ধ করলে তার শাস্তি হবে, তার পেনিস ছোট হয়ে যাবে, মেয়ে মানুষ হলে তার স্তন দিন দিন শুকাবে, তার চেহারা খারাপ হয়ে যাবে, তার শরীর খারাপ মানে শুকাতে শুরু করবে। কিন্তু রাগের বশতে এটা করবেন না, তাহলে মেয়েটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভালো থাকবেন, একটি লাইক দিবেন।
7 থেকে 21 দিনের মধ্যে সংকট মুক্তি।
অসাধ্য সাধন অবাধ্য বাঁধন ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।